আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরাফাত রহমান কোকো ক্রিকেট টুর্নামেন্ট 2024-25 ইংরেজি সালের মাঠের কার্যক্রম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কমিটি বৃন্দের কয়েকজন কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা দেখতে এসেছেন যে মাঠের কার্যক্রম কতটুকু এগিয়েছে সেটা দেখার জন্য। তো এখন আমি আপনাদের মাঠটা একটু ঘুরে ঘুরে দেখাবো, মাঠের পরিবেশটা পরিস্থিতিটা আপনারা দেখবেন। এই হচ্ছে খেলার মাঠ। ক্রিজটা দেখাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন 1400 আরাফাত রহমান কোকো স্মৃতি স্পোর্টিং ক্লাবের যে প্রথম সিজন ওয়ানের আজকের যে মাঠ পরিদর্শন করতে আসছেন আমাদের কিশোরগঞ্জ সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আজকের এই যে এই টুর্নামেন্ট চলবে রানিং অবস্থায়, সেই টুর্নামেন্টের অন্যতম উপদেষ্টা উপস্থিত আছেন এই কিশোরগঞ্জ জেলা যুবদলের সদস্য, সাবেক ইউনিয়ন যুবদলের সভাপতি, এই আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের মরম কাকা, উপস্থিত আছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের সাধারণ সম্পাদক, সাবেক স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক জেলা সহ সাংগঠনিক সম্পাদক, আরাফাত রহমান কোকো স্মৃতি স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক তানজিল ভাই সহ মাঠটা পরিদর্শন করছেন। আপনারা যারা রেজিস্ট্রেশন করবেন, উপস্থিত আছেন আমাদের 1400 ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতা আমার চাচা সফির উদ্দিন কাকা উপস্থিত। দেখেন আপনারা আরও অনেকেই পরিদর্শন করতে আসছেন। আপনারা যারা টুর্নামেন্ট রেজিস্ট্রেশন করবেন, 18 তারিখ পর্যন্ত সময় আছে, আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আরাফাত রহমান কোকো ক্রিকেট টুর্নামেন্ট 2024 ইংরেজি সাল। তো ক্রিজের কার্যক্রম কিন্তু এখন চলতেছে। আমি আপনাদের মাঠটা ঘুরিয়ে দেখার জন্য চেষ্টা করতেছি। আর কতক্ষণ আগে যার কথা আপনি শুনছিলেন উনি মোহাম্মদ আলামিন ভাই, আমাদের সাবেক ক্রিকেটার। আমরা তারই সাথে তার টিমে খেলাধুলা করতাম। এর আগে জীবনের বহু সময় কেটে গেছে তার সাথে ক্রিকেট খেলে। তো আসসালামু আলাইকুম। একটি কথা আসলে এই বলা হয়নি, ভিডিও ছাড়তেছি আজকে 3-4 দিন যাবৎ ভিডিও ছাড়তেছি, কিন্তু এই কথাটা বলা হয়নি। এই কথাটা হচ্ছে যে ডক্টর ফজলুল করিম সাহেবের জমির মধ্যেই কিন্তু আমরা এই খেলাটি মানে দেখতে পাবো এবং অনুষ্ঠিত হবে। আর এই খেলা অনুষ্ঠিত হওয়ার জন্যই কিন্তু এই ক্রিজের কার্যক্রম চলছে। আপনারা এই যে মাঠটি আপনারা লক্ষ্য করতেছেন, পুরা মাঠটাই কিন্তু খেলার উপযোগী এবং এই মাঠে খেলাধুলা করলে খেলোয়াড়রা কিন্তু সুন্দরভাবে কিন্তু বল কন্ট্রোল করতে পারবে। এবং এই যে বল করার যে ব্যবস্থাটা করা হয়েছে আপনারা দেখেন, কিন্তু অত্যন্ত একটা সুন্দর জিনিস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিজের যে কাজটা, সেই একটা কাজ, সুন্দর একটা ক্রিজ হয়েছে। তো আপনারা এখানে আসবেন, দল রাখবেন, খেলাধুলা দেখবেন, এই আশাই ব্যক্ত করে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।